আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় সত্যের সন্ধানের বন্ধুগণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন প্রিয় সাহাবী ছিলেন Hazrat Omor রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ছিলেন ইসলামিক খিলাফতের দ্বিতীয় খলিফা। Hazrat Omor রাদিয়াল্লাহু তাআলা আনহু শাসনভার গ্রহণ করেছিলেন অর্ধ পৃথিবীর। এত বড় একজন বাদশাহ, অথচ তিনি নিজের সুখ শান্তি নিয়ে মোটেও ভাবতেন না। তার চিন্তা ছিল দেশের জনগণকে নিয়ে, তাদের সুখ ও কল্যাণ নিয়ে কিভাবে প্রজাদের কল্যাণ করা যায় সেটিই ছিল তার সারাক্ষণের চিন্তা। প্রজাদের চিন্তায় তিনি রাত্রে ঘুমাতে পারতেন না। সবাই যখন নিদ্রায় থাকতো তখন Hazrat Omor রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুরে বেড়াতেন শহরের অলিতে গলিতে। এমনই এক রাতে Hazrat Omor রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুরে বেড়াচ্ছিলেন মদিনার ফাঁকা রাস্তায়। আজকের ভিডিওতে আমরা জানাবো Hazrat Omor রাদিয়াল্লাহু তাআলা আনহু ও এক গরিব দুঃখী মায়ের হৃদয় বিদারক ঘটনা। যারা আমাদের ভিডিওটি নতুন দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। একদিন রাতে Hazrat Omor রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুরে বেড়াচ্ছিলেন। খলিফা একাকী হেঁটে চলেছেন এক মনে। হঠাৎ করে তার কানে কান্নার শব্দ ভেসে আসলো। তাঁবুর ভিতরে কারা যেন কান্না করছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘটনাটি জানার চেষ্টা করলেন। তিনি কাছে এগিয়ে গেলেন, দেখলেন এক মহিলা উনুনে হাঁড়ি বসিয়ে তাতে জাল দিচ্ছেন। বাচ্চাদের কান্না দেখে খলিফার মন ভারী হয়ে উঠল। তিনি এবার মহিলাকে কাছে ডাকলেন, তাকে জিজ্ঞেস করলেন, বুড়িমা, ছেলে মেয়েরা কাঁদছে কেন, এটা কেন করছেন? মহিলা জবাব দিলেন, বাবা, 3 দিন যাবৎ ছেলে মেয়েদেরকে কিছুই খাবার দিতে পারিনি, ঘরে কোনো খাবার নেই, আমি বিধবা মানুষ, খাদ্য সংগ্রহ করার ক্ষমতাও আমার নেই, তাই ছেলে মেয়েদেরকে ভুলিয়ে রাখার জন্য শূন্য হাঁড়িতেই জাল দিচ্ছি, আর ভাবছি ওরা কেঁদে কেঁদে হয়রান হয়ে যখন ঘুমিয়ে পড়বে তখনই আগুন নিভিয়ে দেব। মহিলার কথা শুনে হযরত ওমরের হৃদয় কেঁপে উঠল, মনের গভীরে রক্তক্ষরণ হলো। তিনি আর স্থির থাকতে পারলেন না। তিনি ভাবলেন, আমার সাম্রাজ্যের মানুষ এত কষ্ট রয়েছে, আমি মহান আল্লাহর দরবারে কি জবাব দেব? তিনি আর দেরি করলেন না, তিনি দৌড়ে গিয়ে কিছু ময়দা, ঘি, গোস্ত, খেজুর নিয়ে একটা বোঝা বাঁধলেন। তারপর তার খাদেমকে বললেন, বোঝাটা আমার কাঁধে তুলে দাও। খাদেম বললেন, আপনি আমার সম্মানিত খলিফা, আপনি কেন বোঝা নিবেন? বোঝাটা আমাকে দিন, এ কাজ আপনাকে মানায় না। তিনি তার খাদেমকে বললেন, না, তা হয় না, তুমি তো হাসরের মাঠে আমার পাপের বোঝা বহন করতে পারবে না, তাই আমার বোঝা আমাকেই বহন করতে দাও। বোঝা কাঁধে নিয়ে দ্রুত ছুটে গেলেন মহিলার তাঁবুতে। অন্ধকার রাত, মদিনার পথে ঘাটে কোনো মানুষ নেই। খাদ্য ভর্তি বোঝা নিয়ে তিনি মহিলার সামনে হাজির হলেন। মহিলাকে তাড়াতাড়ি রান্না করতে বললেন। মহিলা ময়দা দিয়ে রুটি তৈরি করলেন, আর খলিফা নিজ হাতেই তা ছেঁকে দিলেন। তারপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ হাতেই কচি ছেলে মেয়েদেরকে খাইয়ে দিলেন। ছেলে মেয়েদের কান্না এবার থেমে গেল। মহিলার দুচোখে মুখে অপরিসীম তৃপ্তি ভেসে উঠল। আনন্দ আর কৃতজ্ঞতায় আত্মহারা হলো মহিলাটি। এবার মহিলা Hazrat Omor রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বলল, ওমর খলিফা না হয়ে যদি তুমি খলিফা হতে, তাহলে দুঃখী মানুষের কতই না উপকার হতো। তারপর জবাবে বললেন, দোয়া করবেন মা, ওমর যেন এভাবেই মানুষের খেদমত করতে পারে। লোকটার কথা শুনে মহিলাটি হতবাক। অর্ধ দুনিয়ার মালিক Hazrat Omor রাদিয়াল্লাহু তাআলা আনহু তারই সামনে দাঁড়িয়ে তৎক্ষণাৎ তার মাথা শ্রদ্ধায় নুয়ে পড়ল খলিফার সামনে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তৃপ্তি মন নিয়ে তাঁবু থেকে বিদায় নিলেন, রাত তখন গভীর। এতক্ষণে দরিদ্র মহিলার ছেলেমেয়েরা খাবার খেয়ে ঘুমিয়ে পড়েছে, অথচ মানুষের বাদশাহ Hazrat Omor রাদিয়াল্লাহু তাআলা আনহু একাকী পথ চলছেন বাড়ির দিকে। তিনি হয়তো ঘুমাতে পারেননি সে রাতে। সুপ্রিয় দর্শক, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন পৃথিবীর শ্রেষ্ঠ একজন শাসক। তিনি অর্ধজাহানের খলিফা হয়েও ছিলেন নিরহংকার, খোদা ভীরু একজন মানুষ। মহান রব্বুল আলামিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো আমাদেরকেও জীবন যাপন করার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এরকম অনেক ভালো ভালো ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।